Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে চলে এলাম Xiaomi নতুন আরো একটি ভিডিও নিয়ে। Xiaomi মার্কেটে নিয়ে এলো best camera phone Xiaomi Redmi Note fourteen Pro। এই ফোনটিতে পাচ্ছেন দুইশো megapixel pro grade A I camera system. এই ফোনটিতে পাচ্ছেন সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ডিং, এর সঙ্গে পাচ্ছেন ফোর কে ভিডিও রেকর্ডিং। আরও থাকছে এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা, এর সঙ্গে পাচ্ছেন two megapixel macro camera. Front camera থাকছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই ফোনটিতে পারফরমেন্সের জন্য পাচ্ছেন powerful MediaTek Helio G hundred ultra processor, পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ফোরটি ফাইভ ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং। ফোনটিতে পাচ্ছেন six point six seven inch super AMOLED curve display, in display fingerprint, একশো বিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশে। যারা ফোনটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন এপিএস স্মার্ট জোন, রাজারহাট, কুড়িগ্রাম।